আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এক ভাইয়ের অর্ডার এক পেয়ার 12 ইঞ্চি স্পিকার চারটে দিয়ে 40 ইঞ্চি বক্সে ফুল নাট জেবিএল ঢালাই করা বক্সে, এরকম ঢালাই বক্সে আপনার এক পেয়ার মাল যাচ্ছে আজকে। তো এটা সম্পূর্ণ ফিটিং করা হচ্ছে আজকে। তো এই স্পিকারটা না দিয়ে যদি আমরা মাস্টার কপি জেবিএল এটা দিতাম, এটা আর এটা সেম, শুধু একটু ব্যবধান আছে পর্দায়। তো এটা অ্যাম্বুশ পেপার, আর দেখতে পাচ্ছেন লুপতার অরিজিনাল। এটা স্পিকারটা খুবই ভালো, 3 ইঞ্চি ভয়েস করলে ম্যাগনেট কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই ভালো একটা মাল। তো এই মালটার দাম 2600 টাকা। আমরা যদি কম দামি মাল দিতাম লাভটা একটু বেশি করলেও করতে পারতাম, কিন্তু কাস্টমার সাথে কথা যেটা হয়েছে সেটাই, এক নাম্বার মালের কথা হয়েছে, এক নাম্বার মালই দিব, 100 100 বাঁচবে এবং কাস্টমার দীর্ঘদিন চালাতে পারবেন। মেশিনটা তৈরি করা হচ্ছে, মেশিনের পার্টস ফিটিং করা শেষ, ট্রান্সফরমার ফিটিং করবো এবং কি সার্কিট গেতে আপনার ওকে করে কাস্টমারকে দিয়ে দেবো, আরও একদিন সময় লাগবে। এমনকি সাথে কাস্টমার একটা মিক্সারও অর্ডার দিয়েছে, এটাও এসেছে, 8 চ্যানেল মিক্সার। যাদের মিক্সার লাগে তারা মিক্সারের জন্য যোগাযোগ করতে পারেন। তবে এই দেখেন এই স্পিকারটা খুবই হেভি, ফাইবার কয়েল ভিতরে আপনার হচ্ছে গিয়ে ফাইবার কয়েল আর ম্যাগনেট কোয়ালিটি দেখেন, ম্যাগনেট কোয়ালিটি খুবই হেভি, দেখতে পাচ্ছেন চায়না ম্যাগনেট। আপনার এখানে আপনার অনেক সময় যে এখানে ম্যাগনেটের যে লোহাটা আছে, এই লোহাটা কিন্তু স্টিল ম্যাগনেট, স্টিল ম্যাগনেট। বাংলা একটা স্পিকার খুললে দেখবেন যে এখানে যে উপরের পার্টটা লোহার, এটা কিন্তু আপনার একটু অন্য টাইপের চীনামাটি দিয়ে যেসব ম্যাগনেট তৈরি করা ইয়ে তৈরি করা হয় লোহার, ওইরকম টাইপের, কিন্তু এটা আসলে স্টিল ম্যাগনেট, খুবই হেভি। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন।